ভারত সরকারের ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের আর্থিক ও প্রযুক্তিগত সহায়তায় বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ঝাড়গ্রামের লালবাজারে আদিবাসী লোধা সম্প্রদায় অধ্যুষিত বাস্তু জমিতে কৃষি উন্নয়নমূলক কাজ চলছে। অ্যাগ্রো ইকো ট্যুরিজম রূপায়ণের এই প্রকল্পে গ্রামের বাড়িগুলিতে মৌমাছি পালন, ছাগল চাষ, মাছ চাষের মতো বিষয়গুলিতে গ্রামবাসীদের শিক্ষিত করা হচ্ছে। এতে গ্রামবাসীরা উপকৃত হবেন বলে জানিয়েছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি বিজ্ঞানী ডক্টর বেণুকর বিশ্বাস।
লোধা অধ্যুষিত আমাদের প্রকল্পের দত্তক গ্রাম লালবাজারে আমরা কিছু কৃষি যন্ত্রপাতি যেমন ধান যন্ত্রচালিত ধান ঝাড়াই মেশিন, সেলাই মেশিন, স্প্রে মেশিন ইত্যাদি, গাছ বিভিন্ন ফলের গাছ আমরা দিলাম। সেই সঙ্গে আজকে আমাদের মাননীয় সম্মানীয় উপাচার্য মহাশয়ের অনলাইনে উপস্থিতি এবং জেলা সভাধিপতি ম্যাডাম চিন্ময় মারান্ডি ম্যাডামের স্বরচিত
গৌরবময় উপস্থিতি,
গৌরবময় উপস্থিতি আজকের এই অনুষ্ঠানটাকে ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রী, কৃষি গবেষক, সম্প্রসারণ বিশারদ বিশেষজ্ঞ এবং কৃষকদের মধ্যে একটা আলাদা উদ্দীপনা সৃষ্টি করেছে।
সাফল্যমণ্ডিত করেছে।